আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে এই মুহূর্তে আছি সেটা হচ্ছে বাগানবাড়ি গার্ডেন, এটা হচ্ছে আলমবাড়ি বাগান, এটা ডিমলা উপজেলা, ডিমলা উপজেলা সুন্দরখাতা, ডিমলা উপজেলা সুন্দরখাতা, নীলফামারী জেলা এটা অবস্থিত। এটা হচ্ছে 35 বিঘা জায়গা। 35 বিঘা জায়গার মধ্যে আম আছে আর লিচু আছে, দুইটা জাতের লিচু আছে, একটা আছে বোম্বাই, একটা আছে চায়না 3, আর কিছু আছে বেদনা, সেগুলো অবশ্য ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আর দেখাবো আম, কিছু গাছে আম আছে, সেই আমগুলো দেখাবো এবং পুরো ভিডিও জুড়ে দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আমাদের নীলফামারী জেলার ডিমলা উপজেলা, সেই বিশাল বড় একটা 35 বিঘা জায়গায় অবশ্য অবস্থিত বিশাল একটা বড় লিচু বাগান। এই লিচু বাগানের যে গার্ডেনটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ, তার পিছের অংশ, পিছন সাইডটা, এটা পিছন সাইডটা অবশ্য একটু ঘুরে ঘুরে দেখারও চেষ্টা করি। কি জাতের এটা?
China three, China three.
China 3, বিশাল বড় বড় চায়না 3। এটা অবশ্য সরাই ছিটে গেছে। হ্যাঁ,
ডাল কাটছিল, বড় বড় ডাল কাটি দিল, ডাল কাটে দেওয়ার কারণে নতুন খুঁটি পেয়েছে, এই জন্য ফল আসে নাই।
আসবে অত সামনে বারে হয়তো বা রেজাল্টটা পাওয়া যাইতে পারে। এই দেখতে পাচ্ছেন না কত বড়। এই সাইডে চায়না 3 আছে না? না, আমি দেখতেছি যে আপনার ই বেশি, বোম্বাই বেশি।
না, বোম্বাই ওদিকে বেশি।
ও ওদিকে বেশি না? এইটা চায়না 3 সরাই ছিটে গেছে, কিন্তু ইয়ার মতো দেখলাম না। ওই যে গাছটা দেখলাম, ওটা কি চায়না 3 না 2? হ্যাঁ, ওইটার মধ্যে দেখলাম না, ওটা তো থোকা থোকা একটু
চায়না থ্রি মানে
ছড়াই ছিটে।
মানে হয়েছে না, ডাল ডাল কাটার কারণে এরকম ডাল কাটছে।
হ্যাঁ, মানে গাছ একবারে উপরে উঠছে, মগ ডালগুলো কেটে দিছে।
এটা মানে আলাদা জায়গা মানুষের।
ওইটা আলাদা মানুষ।
এই সবজি খাতটা অবশ্য ভালো হয়েছে, গাছ ছোট আছে। এটা বোম্বাই,
বোম্বাই।
মাশাআল্লাহ। কিন্তু বোম্বাই বেশিরভাগই তো আপনার একটু পছন্দ ভাব দেখা যাচ্ছে,
হ্যাঁ, প্রথম ভাব হয়েছে, বোম্বাই বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে প্রায়, ঠিক আছে, তাও বয়স হয়েছে।
বয়স হয়ে গেছে না? বয়স হওয়ার কারণে। তো আমরা আম দেখতে পাচ্ছি এই জায়গায়, দেখি কি জাতের আম বলতে পারেন?
আম্রপলি, রূপালি,
রূপালি। রূপালি তো চিনি আমি।
এটা আম্রপলি।
রূপালিতে এখন পাওয়া যায় না, হারভেস্ট করা শেষ রূপালি, মানে এটা যাত্রা আরো পরে হচ্ছে না?
না না না, মানে রূপালি পরে, রূপালি পরে।
রূপালি তো আগে হয় আম। রূপালি দেখতে আমটা ঠিক আছে, কিন্তু রূপালিটা জাত আলাদা। এটা কি বোম্বাই না?
বোম্বাই।
মাশাআল্লাহ।
এটা মালগুলি এত নষ্ট হয়ে গেছে।
তো ওটা সামনের দিকে যাই, ওদিকে অনেক দেখি আছে, নষ্ট হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। এই যে অবশ্য পানির ড্রেন, এটা পানির ব্যবস্থা দিতে হবে, সেচ ব্যবস্থা না দিলে এই যে দেখতে পাচ্ছেন। আমার জন্য কি এই জায়গাগুলো ভালো? এই জায়গাগুলো আমের জন্য ভালো না? এটা বোম্বাই। এই যে বেশিরভাগই আপনার এই যে নষ্ট হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, বেশিরভাগ এটা স্প্রে, বেশি স্প্রে করেছে, পাকা লেচুতে স্প্রে করেছে, নষ্ট হয়ে গেছে, বয়স হয়ে গেছে, লেচুর বয়স অনেক বয়স অনেক।
এই যে নষ্ট হয়েছে। হ্যাঁ, এগুলা কিন্তু বয়স হয়ে গেছে। এগুলা জরুরি হারভেস্ট করতে হবে।
এমনি তো 7 দিন আগে মালটা ছিল,
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত বেশি সময় ওভার হয়ে গেছে।
মালটা ছিল ঠিক মতো। ওই আমি যে মালটা ছিলাম না, ওই সময় ছিলে বেশ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রূপালি আম, হ্যাঁ মাশাআল্লাহ।
এটাও রূপালি।
রাস্তার ওই পাশে কি আছে কি একটু অংশ না? অল্পটুকু আছে, অল্পটুকু আছে না? হ্যাঁ,
অবশ্য 70টা 80 টাকা আছে।
80 টাকা আছে ওই পাশে। এই লেবারগুলো কত দেওয়া লাগে পার পিস? 200, 300, 400 করে।
এটা গাছ থেকে।
আচ্ছা, এই গাছ কাটা নাকি? দর্শক, গাছটা অবশ্য ঝরে পড়ে গেছে। এত ছোট গাছ কীভাবে ঝরে পড়ে গেল? না না না, গাছটা অবশ্য কোনো আক্রান্ত ছিল। হ্যাঁ হ্যাঁ, আক্রান্ত ছিল, ওই যে উঠে গেছে গাছটা।
আবার খাড়া করে দিলে, খাড়া করে দিলে আবার গোস গাছ দিলে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে না, খাড়া করে দিলে
অবশ্য মরবে না। ওই যে শিকড় এখনো ঠিক আছে, গাছ শিকড় ঠিক আছে অবশ্য। এটা খুঁটি দিয়ে খাড়া করে দিলে অবশ্য গাছটা মরে না, মরবে না, বেঁচে যাবে। সাইড দিয়ে অবশ্য মেহগনি গাছ, মেহগনিটা খুব ভালো। তো দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের শহর আর গ্রাম অনেক ডিফারেন্স, কত সুন্দর লাগে ভিউটা, অবশ্য খুব সুন্দর দেখতে। আর এই সাইডে ঢাল অবশ্য জায়গাটা, এটা অবশ্য বর্ষাকালে পানির একটা স্রোত বয়। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ঢালটা যেটা বলতে চাইছিলেন না, এটাই হবে।
এটাই বোধ নদী, ওই নদী এটাই বোধ।
হ্যাঁ হ্যাঁ, এই পানিটাই অবশ্য স্রোত যায় ভরাট আকারে, অনেক ঢাল। এটা হচ্ছে বাগানের পশ্চিম সাইড না? বাগানের পশ্চিম সাইডটা। বাগানটা যত সম্ভব জায়গাগুলো ছিল পরিত্যক্ত, পরিত্যক্তর কারণে এই লিচু বাগান, তার সাথে আম অবশ্য এইটা করা। এখানে দেখতে পাচ্ছেন যাতে লিচু চড়ে না নেয়, যাতে আম যাতে চড়ে না নেয়, এখানে অবশ্য বাসা বেঁধে অবশ্য থাকা, কারেন্টের লাইন আছে।
তারপরে আছে মানে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, নদী এটার পরে, এটা কি শাখা?
এটা কোন রকম খালি একটা নালা আর ওই যে সাইড নালা।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে সর্ব 15 থেকে 20 ফিট উচ্চতা হাইট। এটা হচ্ছে একটা শাখা, এটা অবশ্য বর্ষাকাল পানি ভরে যায়। এটা হচ্ছে বড় খাতা না, সুন্দর খাতা, আবার রামডাঙ্গা বলা হয় নাকি? রামডাঙ্গা উপাসে। ও, সুন্দর খাতা দেখতে পাচ্ছেন। এটা কি জাত? এটা
এটা হচ্ছে না,
এত বড় সাইজ কেন?
এটা করলাম তো পাতলা হয়েছে, নতুন টাকার মধ্যে উঠছে।
এত বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ। এটা 10 টাকা মিষ্টি আসছে তো পাবে না।
10টা হলে তো আল্লাহর রহমতের ফল। এটা হারভেস্ট করে না, এটা তো হারভেস্ট করার সময় হয়ে গেছে।
অনেক সাইজ। এই গাছটাই আমি দেখলাম বিশাল একটা বড় সাইজের। না না, যে কটা আছে সব কটাই বড়, পুরা আপেল সাইজ, পুরা আপেল সাইজের মতো দেখেন, এত বড় লিচু। তার সাথে সাথে আমগুলো অবশ্য হয়েছে, ভালো হয়েছে।
লাগাইছে যে চারা কিনা ওই রকম চারা ছিল।
হ্যাঁ, এই যে একটা সাইজ, দুইটা সাইজ এনে, এ কি বেদানা নাকি?
হ্যাঁ না, এটা চানা টু, হ্যাঁ চানা থ্রি, এটা চানা থ্রি।
চায়না 2, চায়না 3,
ও শালা লেচুটা হয়েছে রে শালা, দেখার মতো।
হ্যাঁ দেখার মতো।
আল্লাহ,
ও গাছটা আবার ঠেক আছে, এই যে গাছ অনুযায়ী সেরকম ফল আমি দেখি না, না হারভেস্ট করছে এর আগে।
না এটা হারভেস্ট করে নাই, এটা ওই যে মাঝে সাঝে হারভেস্ট করে যেগুলো হয়েছিল। আর এগুলো তো পাতলাই ধরছে, সেটাই ধরছে।
দর্শক, জায়গায় জায়গায় অবশ্য এরকম ত্রিপল দিয়ে অবশ্য থাকার জন্য তাদের ব্যবস্থা করা আছে। খাওয়া দাওয়া অবশ্য এখানেই করে, যেগুলা এখানে থাকে অবশ্য তাদের কাছে শুনলাম যারা কন্টাকে নিচে বাগানটা, এরা বেশিরভাগে এটা হচ্ছে সাঁওতাল বলা হয়, সাঁওতাল যেগুলা বন বিড়াল ঝোপে ঝাড়ে বিভিন্ন ধরনের জায়গায় যারা থাকে, হ্যাঁ তারাই অবশ্য এখানে জায়গা জায়গায় অবশ্য ত্রিপল দিয়ে অবশ্য রাত্রে ঘুম বা জীবনযাপন করে। দেখতে পাচ্ছেন ওই একটা গাছ, ওটা কি দেখি ওটা, এই সে ত্রিপল বোম্বাই। ও ওই জায়গায় অন্ধকার কারণে ওই সাদা রয়েছে।
ওই ডালটা ভাঙার কারণে ডালটা মালটা পাকে নাই, ডালটা ভাঙছে এখানে।
হ্যাঁ, ও ডালটা ভেঙে গেছে, ওই ভাঙছে।
আর এই যে সার দেওয়ার কারণে কিন্তু ভাঙছে, এইটা এটা কিন্তু সার দিয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা ডাল ভেঙে ফেলেছি ওই যেমন চার দিয়ে, ওই যে আপনি নিয়ে গেলেন যে 200 250 300। এরা কি ব্যাগে করে কি নিল?
তাই না?
হ্যাঁ,
এদিকে এটা বোম্বাই।
এটা বোম্বাই। দর্শক, পুরা বাগান অবশ্য ঘুরে ঘুরে দেখা।